নমস্কার, সবাইকে জানাই সুপ্রভাত। দেবী কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। তো আবারও প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি পর্ব নিয়ে। তো প্লিজ প্লিজ সবাই পুরো পর্বটির সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। তো চলুন আজকে কি রান্না হয়। তোমার স্নান সারা হয়ে গিয়েছে, সব কিছু সারা হয়ে গেছে, এখন যাব রান্নার দিকে। তো চলুন সবাই।
তোমার দাদা কি মাছ নিয়ে এসছে, শঙ্কর মাছ নিয়ে এসছে আর হচ্ছে তরোয়াল মাছ নিয়ে এসছে। এখন সব মাছগুলোকে ধুয়ে নিয়ে এসেছি ভালোভাবে। তো এখন লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। তো ওই যে একটু লবণ দিলাম, আর বেশি লবণ দেওয়া যাবে না নোনা মাছে, আর একটু দিলাম হলুদ। তো দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে রেখে দেব, ভালোভাবে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এখন মাছগুলোকে রেখে দেব। তো মশলাগুলো কেটে নেব তারপরে।
এখন রান্নার কাছে চলে এসেছি। তো এই যে আগের দিন যে ফলটা দেখিয়েছিলাম পেকে গিয়েছে, এটা এখন ভাঙবো। কে কে খাবে হাত তোলো। কে খাবে? আমি। ইয়া, এই দেখো কাঁঠালের মতো ফল। মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি, কাঁঠালের মতো ফল। এটা হচ্ছে শঙ্কর মাছ আর এটা হচ্ছে তরোয়াল মাছ। তো এই মাছটা এখন ভাজার জন্য, ভাজলে ফাটবে, ওই জন্য লেবু দিয়ে দেবো কিছুটা। পেঁয়াজটা বেটে নেব, কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নেব, তার সাথে রসুনটাও দিয়ে দেবো। এই যে এতটা মতো রসুন নিয়েছি, এখন এগুলো বেটে নেব। সব বাটা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। উনুনটা এখন জ্বলিয়ে উঠেছে, এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা এখন গরম হয়ে গিয়েছে, এখন সরিষার তেল দিয়ে দেবো। তেল সব গরম হয়ে গিয়েছে, এখন তরল মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব উল্টিয়ে দেবো।
এখন আমার সব মাছ কড়া করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এই যে এই মাছ ভাজা খেতেও খুব সুন্দর লাগে, আর এক কাটার মাছ। তো এখন এই মাছগুলো তুলে নেব, নিয়ে এই মাছের এখন তেল ঝাল করব। এখন এই মাছগুলো ভেজে নেব। এটা আমরা শঙ্কর মাছও বলে থাকি, আবার মৌরালা মাছ বলে থাকি। তো কে কী নামে চেনো কমেন্টে জানাবে। তো এখন এই মাছগুলো ভেজে নেব। এই মাছে লেবুর রসটা দিয়েছি বলে এখনো ফাটছে না, না হলে এই যে ছালগুলো ফাটতো প্রচণ্ড, এই তেল ছিটকে গায়ে পড়লে ফোসকা পড়ে যাবে। লেবুটা দিলে আর ছাল ফাটবে না। সব মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আর কিছুটা মাছ আছে, আরেকবার ভাজবো। এই মাছগুলো খুব বড় বড় হয়, মানে একটা করে ডেকচি যেমন বড় বড় হয় তেমন। আর এই মাছটা খুব বড় ছিল, দীপায়নের বাবা কেটে নিয়ে এসছে। তো এই যে দেখলে বুঝতে পারবে ডাকাগুলো কেমন। সব মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তুমি একটা মাছ ভাজা খাবে? হ্যাঁ, কি মাছ ভাজা খাবে? তরল মাছের তেল ঝাল করার জন্য একটু তেল বেশি করে দেবো, অল্প তেল আছে কড়াইয়ের মধ্যে, এখন একটু বেশি করে তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। মাছ ভাজা খাবে বলে বসে আছে। তরল মাছ ভাজা খাবে? আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এখন দিয়ে দেবো। জিরে, বড় মৌরি, মরিচ আছে রাঁধুনি, সব রকম মিশিয়ে বেটেছিলাম, এখন দিয়ে দেবো। কিছুটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দেবো। তুমি মাছ এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
কিছুটা হলুদ গুঁড়ো দেব, কিছুটা লঙ্কার গুঁড়ো দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার এখন তেল ছেড়ে দিয়েছে, ভাজা মাছগুলো দিয়ে দেব। এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। অল্প কিছুটা জল দিয়ে দেব। এখন অল্প কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দেব। তরল মাছের তেল ঝাল রেডি। এখন লাভিয়ে নেব। এখন কড়াইটা ধুয়ে নেব। অল্প কিছুটা কাঁচা তেল ছড়িয়ে দেব, আরো সুন্দর টেস্ট আসবে। এখন একটু দেবো গরম মশলা। এখন তরল মাছের তেল ঝাল রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসছে। এখন আলুটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। এখন আলুগুলো সব ভেজে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এখন সব তুলে নেব। নুন হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইয়ে আর একটু সরিষার তেল দেবো। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ বাটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। এখন আদা রসুন কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। এখন এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখন টমেটো কুচি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেবো। মশলা আমার হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষে নেব।
আর একটু কষাবো। এই মাছ মাংসের মতো খেতে লাগবে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি জল দেবো। এখন দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখন জিরে বাটাটা দিয়ে দেবো, ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এখন সব মাছগুলো দিয়ে দেবো, সব মাছ। এখন দেখে নেব সব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখন ভালোভাবেই সব সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কিছুটা মরে গিয়েছে। এখন একটু গরম মশলা ছড়িয়ে লাভিয়ে এখন গরম মশলা ছড়িয়ে নেব। এই যে কালারটাও কত সুন্দর এসছে, বন্ধ কর। কত সুন্দর কালারটা এসছে, পুরো মাংসের ঝোলের মানে তরকারির মতো কালার। প্রথম কি খাবে?
মাছের তেল।
আচ্ছা, তরল মাছের তেল। এই মাছের কোনো কাঁটা একটাই মাঝখানে, বেশি কাঁটা নেই।
দারুণ হয়েছে,
এই যে দারুণ হয়েছে, ভালো লাগছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। নাও এটা খেয়ে নাও। এখন হচ্ছে মোরালা মাছ, শঙ্কর মাছ, কত নাম। এখন এই তরকারিটা দিয়ে একটু, যা কালার হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমি মাখিয়ে দিচ্ছি। গরম তো, গরম খুব। এই মাছেও কোনো কাঁটা নেই, পুরো মাংসের মতো। খেয়ে দেখো তো মাংস কিনা। গরম আছে?
মাম খেতে খুব ভালোবাসে বলো, কাটা নেই তো?
দারুণ হয়েছে।
ভালো লাগছে? আমি একটু খেয়ে দেখি মাছটা কেমন। অপূর্ব টেস্ট। এখন সবাই খেতে বাকি, তো সবাই খাওয়া এর খাওয়া হয়ে গেলে সবাইকে দেবো। তো পর্বটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।